আবারের নির্বাচন হবে এই দুর্নীতি বন্ধ করার নির্বাচন। আবারের নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন। চুরি করার থেকে, দুর্নীতি করার থেকে, রাস্তার মাটি খাওয়ার থেকে, ইট খাওয়ার থেকে ভোট ভিক্ষা করাটা বেশি সম্মানের। এই প্রক্রিয়া ইনশাল্লাহ হয়ে যাবে যদি দুর্নীতিটাকে আমরা মুক্ত করতে পারি।
ইনশাল্লাহ।
যেমন ধরেন একটা বড় একটা টাঙ্কি, টাঙ্কির মধ্যে ধরেন পানি এনে দিলাম, কিন্তু এর মধ্যে ফুটা আছে বাইরে থেকে, যতই পানি দেন কোনো লাভ হবে না। এই ফুটাগুলো হচ্ছে দুর্নীতি। আমরা দুর্নীতিটা যদি বন্ধ করতে পারি, এই পানি, এই ট্যাঙ্কে কোনো না কোনো সময় পানি আসবেই, কারণ ঋতু প্রক্রিয়া পরিবর্তনের মধ্য দিয়ে, ঝড় বৃষ্টি বর্ষার মধ্য দিয়ে সেখানে পানি আসবেই। প্রত্যেক বছরই আসে, আসে না? আসে কিনা? কিন্তু পানিটা থাকে না কেন? দুর্নীতির কারণে, ওই যে ফুটাটার কারণে। আবারের নির্বাচন হবে এই দুর্নীতি বন্ধ করার নির্বাচন।
ইনশাল্লাহ।
আবারের নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন। আবারের নির্বাচন হবে এই যে ঋণ খেলাপিদেরকে সংসদের বাইরে পাঠানোর নির্বাচন। এই নির্বাচনে আপনারা যেটা করা লাগবে, বিশেষ করে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন এবং আন্টিরা যারা আছেন, ওই দূর থেকে আমাকে দেখছেন কিন্তু কি বলছে ওনারা হয়তো শুনতে পাচ্ছে না, তো আপনারা তাদেরকে বলবেন, দেখেন আমাদের গুন্ডা পান্ডা নাই, বা আমাদেরকে আমাদের পক্ষ থেকে কেউ কি আপনাদেরকে ফোন দেওয়া কোন সময় ভয়ভীতি দেখাইছে?
না না না।
ভয়ভীতি দেখাইছে বা এই প্রোগ্রামে আসতে হবে, না আসলে বাসা থেকে উঠায় নিয়ে আসবে, এটা কেউ বলছে?
না না।
আরেকটা রাজনৈতিক দল করার কারণে কি কেউ ফোন দিয়ে বলছে এটা করো কেন, আমার দল করে, এটা কেউ বলছে? আমরা এই সব পথে হাঁটবো না। আমরা ভালোবাসা দিয়ে আপনার কাছে এসে প্রয়োজনে পায়ে ধরে ভিক্ষা চাইব যে আপনি ভাই আমাদেরকে একটু সহায়তা করেন। আমার মনে হয় যে চুরি করার থেকে, দুর্নীতি করার থেকে, রাস্তার মাটি খাওয়ার থেকে, ইট খাওয়ার থেকে ভোট ভিক্ষা করাটা বেশি সম্মানের। চাইয়া নিব, টাকা পয়সা মানুষকে দেয় না। একটু আগে একটা মহিলা আমাকে হয়তো কত সাত আট হাজার টাকা মনে একটু আগে দিছে, এই যে জাস্ট এই বাড়িটাতে ব্যাপারী বাড়িতে দিছে দুইজনে।
চাচি, আমার চাচি
তো দেখেন প্রত্যেক দিনই দেয়, প্রত্যেক দিনই কেউ না কেউ টাকা দিতেছে, পয়সা দিতেছে, খাওয়া দিতেছে, ভালোবাসা দিতেছে, বাসার হচ্ছে গাভীর দুধ দোয়ায় নিয়ে এসে খাওয়াইতেছে, সবজি দিতেছে, কত কিছু দিচ্ছে, দিচ্ছে না কেন দিচ্ছে জানেন? কারণ ওনারা মনে করছে যে এই পোলাটা অনেস্ট, এই পোলাটা সৎ, এর মধ্যে কিছু একটা হবে।
ভালোবাসা ইনশাল্লাহ।
আমরা লুকাই নাই, আমরা প্রকাশ করছি যে আমাদের প্রকৃত অবস্থা হচ্ছে এটা, আমি এতটুকু পারবো, এতটুকু পারবো না। মিথ্যা আশ্বাসও দেই না, মিথ্যা কথাও বলি না। তো সেই জায়গা থেকে আপনারা যদি মনে হয় যে এই ছেলেটা আমার ঘরের, এই ছেলেটাকে দিয়ে সম্ভব, এই ছেলেটা পারবে, যদি মনে হয় যে এটা আমাদের ছেলে মনে করেন, তাইলে আপনারা আমাদের জন্য কাজ করেন।
না, এটাই
আমরা কি বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত চাই?
চাই চাই চাই।
হ্যাঁ না।
হ্যাঁ,
আমরা কি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই? আমরা কি চাই যে বাংলাদেশটাতে পড়াশোনা করে আপনার ছেলেরা যথাযথভাবে চাকরি পাক, সেটা চাই? আমরা কি চাই যে স্বাধীন নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নির্বাচন হোক, এটা চাই? আমরা কি চাই যে দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই নিয়মটা চাই কিনা?
চাই চাই চাই।
চাই। তাহলে গণভোটে আমরা হ্যাঁ চাই কিনা? ইনশাআল্লাহ।